Don't be cry, don't be cry. Okay, what's the problem? He lost. You're dead.
Where this this same dress. <laughs> Come with me, please.
Me, I go.
আজকের এই খবরটি বাংলাদেশ ও চীনের শিক্ষা ও নিরাপত্তা ব্যবস্থার জন্য এক বড় সতর্কবার্তা। বাংলাদেশের একটি নামকরা শিক্ষা প্রতিষ্ঠান বিএএফ শাহীন স্কুল থেকে সতেরো জন শিক্ষার্থী সম্প্রতি বেইজিংয়ের তিন দিনের একটি আন্তর্জাতিক প্রোগ্রামে অংশ নিতে যায়। এই প্রোগ্রামে অংশগ্রহণের মাঝেই ঘটে যায় এক দুঃখজনক ঘটনা। একজন ছাত্রী দল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কেনাকাটা করতে গিয়ে সে বাকিদের থেকে হারিয়ে যায় বলে জানা গেছে।
Don't be cry, don't be cry. Okay, what's the problem? He lost. You're dead.
ঘটনাটি ধারণ করেন এক স্থানীয় চীনা নাগরিক। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। আর চীনে সোশ্যাল মিডিয়া বিষয়ক কাজ করার কারণে ভিডিওটি আমাদের হাতে আসে।
With you. I go with you. I help you. Where? Do you know where? Do you know where? I go with you. I help you. How old are you?
Twelve.
Twelve years old. Wow.
They left me.
They left you. Who?
Yeah, <laughs> I don't know.
So you're dead. You're
No, no, they are my teachers.
Pardon? They are your teacher.
Yeah.
Oh. Where are you from?
From Bangladesh.
Pardon?
Bangladesh.
প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক কোনো প্রোগ্রামে শিক্ষার্থীদের নিয়ে গেলে শিক্ষকদের দায়িত্ব কতটা হওয়া উচিত? বিদেশের মাটিতে, বিশেষ করে এমন ব্যস্ত নগরে শিক্ষার্থীদের প্রতি আরও বেশি যত্নবান ও সতর্ক থাকার প্রয়োজন ছিল। এই ঘটনা কেবল একজন শিক্ষার্থী হারিয়ে যাওয়া নয়, বরং শিক্ষার্থীদের নিরাপত্তা ব্যবস্থাপনায় আমাদের কতটা প্রস্তুতি তা নিয়েও প্রশ্ন তুলে দেয়।
You have a group
Where is the parking? Where is the parking?
parking there.
Yeah, in our bus is in the, our yeah park.
The bus. You lost.
Yeah, they left me. I told them to stop, but they didn't listen to me.
Why? To Jinlong Hotel, right?
Oh no!
Jinlong.
দাঁড়াও।
Jinlong Hotel. Hello. Wow. Wow.
谢谢谢谢。
Wow. Wow, she lost. Wow. Good girl. Good girl.
Thank you.
Ah, good girl. You are so kind.
আন্তর্জাতিক প্রোগ্রামে অংশ নেওয়া শিক্ষার্থীদের জন্য শুধু সুযোগই নয়, নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করাও সমান জরুরি। এই ঘটনাটি আমাদের জন্য শিক্ষা, দায়িত্বশীলতা আর সচেতনতার বিকল্প নেই।